গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভগবানের কৃপায় ভালোই আছো। তো আমরাও ভালো আছি। তো আজকে আমি অনেকটাই দেরি করে উঠেছি ঘুম থেকে, 7:30টার সময় আমি আজকে ঘুম থেকে উঠেছি। তো 7:30টার সময় উঠেই দেখছি বৃষ্টি পড়ছে, দেখছি বাইরে বৃষ্টি পড়ছে। তা ওঠার পর দেখছি আশেপাশে সবাই বলল যে সকালটা ভালোই ছিল, বৃষ্টিটা নাকি তখনই নামলো, ওই 7টার দিকে বৃষ্টিটা নেমেছে। তো বৃষ্টি পড়ছে, কি আর করব, আমার যা কাজ ভিজে ভিজে কাজ করে স্নান করে ঘরে এসেছি। স্নান সেরে ঘরে এসেছি, এসে এই যে জামা কাপড় গুছাতে বসেছি। আজকে রোববার, তোমাদের দাদা কাজে গেছে, বর কাজে গেছে, কালকে গেছে, আজকে আসবে। ও আস্তে আস্তে 9:30 10টা বাজবে বাড়িতে ঢুকতে। আর ছেলে পড়তে গেছে, ছেলের আজকে পড়া আছে, ও যেতে চাইছিল না বৃষ্টির জন্য। তো আমি একটু বললাম যে যায়, এর আগের দিনও বৃষ্টির জন্য যেতে পারেনি, কামাই হয়েছে, সেই কারণে আমি বললাম যা। তো রেনকোট আছে, রেনকোট পরে যেতে বলেছি, রাগ করে রেনকোট পরেনি, বৃষ্টির মধ্যে পড়তে যেতে বলেছি, তাই ছাতা নিয়েই গেছে পড়তে। তো জানি না ভিজবে কি না, গেল তো পড়তে। আর আমি এদিকে এখনো কিছু খাইনি, এখন বাজে 9:15, এখন বাজে 9:15, আমি এখনো কিছু খাইনি। তো ভাবছি একটু চা করে চা খাবো, তারপর রান্না বান্না করবো। তার ফাঁকে জামা কাপড়টা আবার গুছিয়ে নিতে এলাম, যে জামা কাপড়গুলো রয়েছে ভালো লাগে না এভাবে এলোমেলো হয়ে থাকলে, তাই ভাবলাম জামা কাপড়টা গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপর চা খাবো। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো কি কি করি সারাদিন। আর যা বৃষ্টি পড়ছে, এক বালতি জল এনে বারান্দায় রেখেছি কাজ করব বলে, নাহলে তো এই ধুতে রান্না করতে গেলেও এই সবজি কাটবো ধোবো করতে করতে ভিজে যাব, তাই জল এনে রেখে দিয়েছি। তো চলো গুছিয়ে নিই, তারপর আবার রান্নায় যাচ্ছি, তোমাদের সঙ্গে তখন আবার কথা বলছি। সমস্তটা গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নায়। এখন অনেক বাজে, আমি রান্নায় এসেছি 10:30 বাজে, এখন বাজে বেলা 10:30, আমি রান্নায় এসেছি। আমি এখনো কিছু খাইনি, আমার এখনো কিছু খাওয়া হয়নি, কিছু খাইনি, মানে কেটে গুছিয়ে নিতে আমার অনেকটা সময় লাগে। তো কি রান্না করছি আজকে বলো তো? এসব কেটে গুছিয়ে নিয়েছি। রান্না করবো পুঁই শাক, আজকে রান্না করবো পুঁই শাকে। দেখো পুঁই শাক কেটে রেখেছিলাম আমি ফ্রিজে, এই সাউন্ডটা কমা, কেটে রেখেছিলাম পুঁই শাক ফ্রিজে। আর এই যে এখানে পুঁই শাকের সবজি দেবো, এখানে আছে কুমড়ো, বরবটি, আলু, পটল, কাঁঠালের দানা, সমস্ত সবজি আছে, এগুলো দেবো পুঁই শাকে। আর পুঁই শাকটা কি দিয়ে করবো বলো তো? এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে করবো পুঁই শাকটা। আর এদিকে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ দিয়ে করব ডাল, এই পেঁয়াজ দিয়ে ডাল করবো, একটু ডিমের অমলেট করব। আর এই যে পুঁই শাকে আদা দেবো, একটু আদা কেটে নিয়েছি। ব্যাস এই আজকে রান্না করবো। আমার ডাল সিদ্ধ হয়ে গেছে, ডাল সিদ্ধ করে আমি নামিয়ে রেখেছি। এখন পুঁই শাকটা বসাবো, পুঁই শাকটা বসাবো। কড়াই তো বসিয়ে দিয়েছি, তেল গরমও হয়ে গেছে। এখানে কি দেবো বলো তো? ফোড়নে দেবো, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো এই যে পাঁচ ফোড়ন, দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, দিয়ে দেবো এবার সবজিগুলো।
দিয়ে দিলাম সবজিগুলো। বাবারে, সবজিগুলো <coughs> দিয়ে দিয়েছি। আর কি বোকামি করেছি, চিংড়ি মাছটা ভাজতে ভুলে গেছি। চিংড়ি মাছটা যে তেলে ভেজে নেবো ওটা ভুলে গেছি আমি। দিয়ে দিয়েছি সবজিগুলো। যাক, অন্য কড়াইতে ভাজবো চিংড়ি মাছটা আর কি। চিংড়ি মাছটা এখন এই কড়াইতে ভাজতে হবে, কথা বলতে বলতে ভুলে গেছি। কড়াইতে চিংড়ি মাছটা ভেজে নিই, এটা নামিয়ে রাখি, নামিয়ে রেখে আগে চিংড়ি মাছটা ভাজি। দেখেছো তো কথা বলতে বলতে কি ভুল হলো, এত ভুল হয় সে আর কি বলবো। ভুল ভাল কাজ করি, মাথাটা কাজ করে না। চিংড়ি মাছ যে নুন হলুদ মাখিয়ে নিলাম, এখন চিংড়ি মাছটা ভাজবো। তেল দিয়ে দিয়েছি কড়াইতে, দিয়ে চিংড়ি মাছটা ভেজে নিই। চিংড়ি মাছটা ভেজে দিয়ে দিয়েছি এর মধ্যে। আর এই যে লঙ্কা দিইনি, লঙ্কাটা আমি এখন দিলাম, লঙ্কাটা কাটা হয়নি। আর আজকে না আমি বড় কড়াইতে রান্না করছি, ছোট কড়াইতে না, কারণ দেখতেই পাচ্ছ অনেকটা শাক, ছোট কড়াইতে হবে না, তাই আমি বড় কড়াই নিয়ে নিয়েছি আজকে। আর ভাতের না গ্যাস আজকে আমি অফ করিনি, ভাত হচ্ছে, গ্যাসটা কমিয়ে রেখেছি, ভাতটা হচ্ছে। আর আমি শাকটাও না একটু ঢাকা দিয়ে দেবো, একটু ঢাকবো, লবণ দেবো, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। লবণটা দিলে কি হবে, শাকটা একদম মজে যাবে। আমি কিন্তু খুব একদম মানে সিম্পলভাবে শাকটা রান্না করব, কিছুই দেবো না শাকে, মানে এই শাকে আমি পরে একটু আদা ঘষে দেবো, এখন একটু ঢাকা থাক। একদম মজে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো হলুদ, এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, হলুদ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু আদা ঘষে দেবো, একটুখানি আদা ঘষে দিয়ে দেবো। সব দেওয়া হয়ে গেছে। এবার আমি শুধু এটাকে নাড়বো চাড়বো। গ্যাস আমার বাড়ানোই রয়েছে, গ্যাস আমি কমাইনি, গ্যাস বাড়ানোই। ভাত আমার হয়ে গেছে, ভাত উবুর দিয়ে দিয়েছি। আর এদিকে ডিম ফেটিয়ে নিয়েছি, অমলেট করব। এখানে 3টে ডিম ফেটিয়েছি আমি, অমলেট করব। তরকারিটা হোক করে নিই, তারপর আমি আবার তোমাদের সামনে আসছি। চিনিটা দিতে না ভুলে গেছিলাম, তাই এখন আবার চিনিটা দিয়ে দিচ্ছি। এখন যদি চিনিটা না দিই না, সব কিছুর মধ্যে মিষ্টিটা ঢুকবে না ভালো করে, সব সবজির মধ্যে। তাই মিষ্টিটাও দিয়ে দিলাম।
আর এটা কি বলতো, কালকে যে মাছ রান্না করেছিলাম সেই মাছ রয়ে গেছে, তো সেটা গরম করছি। তরকারি আমার হয়ে গেছে দেখো। আর তোমাদের দাদাকে খেতে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে, ও কাজের থেকে চলে এসেছে, ও খাচ্ছে। আর এদিকে আমি ডিমের অমলেটও করে ফেলছি। এই যে দেখো তিনটে ডিমের অমলেট একসাথে। এটাকে আমি না পিস পিস করে কেটে নেবো, পিস পিস করে কেটে নেবো এটাকে। আগে উল্টে করে নিই। ডিমের অমলেট হয়ে গেছে আমার। এই দেখো, দেখালাম না তো আর অমলেটটা, এই যে তিন টুকরো করে রেখে দিয়েছি অমলেটটাকে। আর এদিকে আমি কড়াইতে তেল দিয়েছি, শুকনো লঙ্কা, কালো জিরে দিয়ে দিলাম ফোড়নে, ডালটা সোমবার দেবো, পেঁয়াজ দিয়ে দিলাম, ডালটা সম্বাদ দেবো। ছেলে পড়ে চলে এসছে, ওকে আমি ভাত মেখে দেবো। এখনও আমি মানে ভাতটা মেখে উঠতে পারলাম না, ভাত আমি বেড়ে রেখেছি, মাখবো, সময়ই পাচ্ছি না, এত হুড়াহুড়ি। ডালটা বসিয়ে দিয়ে আমি ভাতটা মাখবো, খেতে দেবো। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, ডালটা সম্বাদ ডাল আমি সম্বাদ দিয়ে দিলাম। ডাল আমার হয়ে গেছে, ডাল রান্না রেডি। এদিকে না আমি কড়াই বসিয়ে দিয়েছি, কেন বলো তো? এই দেখো একটু আটা মাখা ছিল ফ্রিজে, তা ওটা আমি একটু পরোটা করে ফেলবো, যে খাবে খাবে, পরোটা করে রেখে দিই, তাই কড়াইটা আবার বসিয়ে দিয়েছি আমি। আর এখন অনেক বাজে, এখন বাজে 12টা, এখন বাজে বেলা 12টা। পরোটাটা করে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি। বাসন কোসন সব কলপারে রেখে এসেছি, পরোটাটা করে বাসন মাজতে চলে যাব। দুনিয়ার বাসন রেখে এসেছি কলপারে। দেখো আমার পরোটা ভাজা হয়ে গেছে। এদিকে পরোটা যে ভেজেছি কড়াই রয়েছে, চিংড়ি মাছ ভেজেছিলাম, সব কড়াই রয়ে গেছে, গ্যাস ট্যাস সব পরিষ্কার করে আমার মোছা হয়ে গেছে। তো এখন আমি খাবো, কখন খাবো বলেছি। দেখো কত বড় একটা কাঁঠাল, দেখেছো? বিশাল বড় কাঁঠাল। আমার কাকা শ্বশুরের বাড়িতে এই কাঁঠাল হয়েছে, প্রচুর কাঁঠাল হয়েছে। তো অনেকক্ষণ থেকে আজকেই ফোন করলো, যে বলেছিল যে কাঁঠাল পাকলে একটা নিয়ে যাস, তো আর যাওয়া হয়নি। তো এখন ফোন করছে আজকে আমার বরকে যে এসে নিয়ে যা, কাঁঠাল পেকে গেছে। তাই ও গিয়ে কাঁঠালটা নিয়ে এলো। তা দেখেছো কি বিশাল কাঁঠাল, কাঁঠালের কোয়াগুলোও কিন্তু বিশাল বড় বড়। আর এখন কটা বাজে বলো তো? এখন বাজে বিকেল 4টে। আমি তোমাদের সামনে সেই দুপুরে এসেছিলাম, খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে স্নান সেরে সমস্ত কাজ সেরে তোমার লাইভে এসেছিলাম। তো লাইভ থেকে বেরিয়ে তো কাঁঠাল ভাঙতে বসে গেছি আমি। তা আমি যখন লাইভে ছিলাম তখনই আমার বর গিয়ে কাঁঠালটা নিয়ে এসেছে। তো আমি এখন কাঁঠালটা ভাঙতে বসেছি। তো এত বড় কাঁঠালটা তো আর আমি একা খেতে পারবো না। তো কাঁঠালটা ভাঙছি, কাঁঠালটা কি করব বলছি। আর কাঁঠালটা যে আমরা খাবো, কিন্তু কাঁঠালের এই দেখেছো ভুসটাগুলো, এগুলোও ফেলা যাবে না। এগুলো কি করব, এখানে গরু আছে জানো তো আমাদের এখানে, তো এগুলো গরুকে দিয়ে দেবো, গরুও এগুলো তৃপ্তি করে খেয়ে নেবে। আর দেখো কত কোয়াগুলো দেখেছো, এক একটা কোয়া বিশাল বিশাল কোয়া, মানে খুব সুন্দর। আমি আবার না শক্ত কাঁঠাল খেতে ভাল লাগে না, আবার একদম নরম তাও ভালো লাগে না, বেশ শক্তও থাকবে না আবার একদম গলাও থাকবে না, সেই কাঁঠালটা খেতে খুব ভালো লাগে। আর কাঁঠালটা খেতে কিন্তু খুব মিষ্টি ছিল, খুব মিষ্টি কাঁঠালটা খেতে। তো চলো কাঁঠালটা পুরো পুরো ভেঙে নিই আগে।
এই দেখো, দেখেছো এক গামলা, আমার যে ওই যে চাল ধুই যে গামলাটা, সেই চাল ধোয়ার গামলাটার এক গামলা হয়েছে, ঠিক আছে? ঢেকে রাখি, বলো তো কী করবো, আশেপাশে সবাইকে দেবো, আমি তো আর এত খাবো না, আমি হয়তো পোকা সঙ্গে সঙ্গে পোকা চলে আসছে, আমি হয়তো 4-5 কোয়া খাবো আর আশেপাশে সবাইকে দেবো, পরে দেবো আর একটু পরে।
কালকের ভিডিওটা শেষ করা হয়নি, তাই আজকে সকালে এসে আমি ভিডিওটা শেষ করছি। সকালে বলতে এখন অনেক বাজে, এখন বাজে 11টা। আমার রান্না বান্না সব হয়ে গেছে গো আজকেরও, কিন্তু আজকে আমি কোনো ভিডিও আর করিনি। আজকে আর ভিডিও করবো কি না জানি না, আজকে আর ভালো লাগছে না আমার ভিডিও করতে, রোজ তো সমান যায় না, আজকে ভালো লাগছে না একদম। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে সামনের দিন দেখা হচ্ছে। চলো ততক্ষণের জন্য সবাইকে টাটা।